আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন প্রদেশ প্রবক্তা শ্রী নবেন্দু ভট্টাচার্য মহোদয়। আজকের এই সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবেন শ্রী নবেন্দু ভট্টাচার্য মহোদয়। আমি ওনাকে অনুরোধ করছি আজকের এই সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
নমস্কার সাংবাদিক বন্ধুরা, মানে আমার সঙ্গে উপস্থিত আমাদের মিডিয়া কোঅর্ডিনেটর সুনীল সরকার মহোদয়। আপনারা মোটামুটিভাবে ইতিমধ্যেই জানেন যে দেশব্যাপী কংগ্রেস যে ধরনের বক্তব্য রাখছে, বিশেষ করে প্রধানমন্ত্রী এবং সাংবিধানিক পদ সংক্রান্ত বিষয়ে যারা যারা যুক্ত আছেন, যারা যুক্ত আছেন বা সাংবিধানিক পদমর্যাদার যারা রয়েছেন তাদের সম্পর্কে যে ধরনের বক্তব্য রাখছেন, সম্প্রতি বিহার নির্বাচনকে সামনে রেখে রাহুল গান্ধী এক যাত্রা করছেন। কংগ্রেসের এই যাত্রায় আরজেডিও রয়েছে, বিহারের আঞ্চলিক দল। তারা সবাই আতঙ্কিত যে তারা যেভাবে এতদিন রাজনীতি করে এসেছিলেন, তাদের পরিবার যেভাবে রাজনীতি করে আসছিল, বংশ পরম্পরায় তারাই শাসন করবেন, বাকিরা শোষিত হবেন, এই ধারণা তারা তাদের এখন বাস্তবায়ন করতে পারছেন না। অতি সাধারণ ঘর থেকে উঠে আসা মাননীয় নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হয়েছে এবং ইতিপূর্বে সকল রেকর্ড তিনি ভেঙে দিচ্ছেন। দেশে ইতিপূর্বে যা হয়নি, যে সাফল্যের মাপকাঠি প্রধানমন্ত্রীর জন্য সমগ্র বিশ্ব দেখছে, জনপ্রিয়তার নিরিখে শুধু এদেশেই নয়, সমগ্র বিশ্বে সবার চাইতে উন্নত দেশগুলির যারা রাষ্ট্রপ্রধানরা আছেন তাদের চাইতেও অনেক অনেক বেশি এগিয়ে আছেন জনপ্রিয়তার নিরিখে। এই অবস্থায় যারা ক্ষমতার বাইরে থাকতে পারেন না, অস্বস্তি ভোগ করেন, যারা মনে করেন শুধুমাত্র শাসন করার অধিকার তাদেরই আছে, তারাই শাসন করবেন, পরম্পরাগতভাবে তাদের পরিবার শাসন করছে, এখন তারাও শাসন করবেন, এই যাদের ভাবনা, তারা অস্থির হয়ে উঠেছে। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অশালীন মন্তব্য এটা প্রথম না, এর আগেও হয়েছে, বিভিন্ন সময় হয়েছে। দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তখন থেকেই আক্রমণ চলছে বিভিন্ন সময় বিভিন্ন। আপনারা জানেন এগুলি, মত কি সৌদাগর, চোর, এই সমস্ত শব্দের ব্যবহার আগে হয়েছে, মানুষ জবাব দিয়েছে। এখন সব সীমা লঙ্ঘন করে গেছে। প্রধানমন্ত্রীর মাতা যিনি প্রয়াত হয়েছেন, একশো বছরের বৃদ্ধা যিনি প্রয়াত হয়েছেন, ওনার বিরুদ্ধে অশালীন মন্তব্য করছেন, অশালীন শব্দ ব্যবহার করছেন। এগুলি কিসের ইঙ্গিত? এটা তাদের অস্থিরতা, যে তারা যে মানসিকভাবে অস্থির হয়ে পড়েছেন, এতটা সময় ধরে তারা ক্ষমতার বাইরে, এটা তার ইঙ্গিত। এটা ভারতীয় সংস্কৃতিতে আমরা চিন্তাও করতে পারি না। রাজনৈতিক লড়াই চলবে, মতাদর্শগতভাবে আমাদের মধ্যে সংঘর্ষ চলবে, জনগণ যাকে চাইবে কাজের নিরিখে তারা শাসন ক্ষমতায় আসবেন। সরকারে কোন দল স্থায়ী নয়, কিন্তু এইভাবে এটা গণতন্ত্রের জন্য, আমাদের দেশের গণতন্ত্রের জন্য এটা থ্রেট। এইভাবে অস্থিরতা সৃষ্টির চেষ্টা।
সংসদের ভেতরে এই ধরনের শব্দ ব্যবহার হয়েছে, অসংসদীয় শব্দ। এবং আপনারা দেখেছেন অধ্যক্ষ বারংবার এই কথাগুলি বলেছেন, সংসদের মর্যাদা হানিকর শব্দ এই নেতাদের কাছ থেকে এসেছে। এখন সংসদের বাইরে এসে তারা এগুলি করছেন এবং তাদের সমর্থকদের মাধ্যমে। এই যে দ্বারভাঙ্গার জনসভা, প্রধানমন্ত্রীর মাকে জড়িয়ে এইভাবে অভব্য আচরণ, অভব্য শব্দের ব্যবহার, এগুলি তাদের প্ররোচনার প্রতিফলন। এই জন্য কংগ্রেসকে কখনো ক্ষমা করবে না। তারা দেখছেন এতদিন ধরে তারা যেভাবে ভোট ব্যাংক তৈরি করছিলেন তাতে আঘাত পড়ছে। এই ভোট ব্যাংক তারা ধরে রাখতে পারছেন না। অনুপ্রবেশকারীদের যেভাবে ভোটার তালিকায় নিয়ে আসা হয়েছিল, বিভিন্নভাবে স্থানীয় প্রশাসনকে কাজে লাগিয়ে আধার বা অন্যান্য কার্ডগুলির ব্যবস্থা করে দিয়েছিল, সেগুলি ধরা পড়ছে, এদের বিতাড়ন করা হচ্ছে। এখন অস্থির হয়ে উঠছে। কিন্তু এইভাবে ঠিক আছে, রাজনৈতিকভাবে লড়াই হতে পারে, দাবি আন্দোলন আপনারা করতে পারেন, গণতান্ত্রিক পরিকাঠামো এগুলি চলবে, কিন্তু এই ধরনের অশালীন শব্দের ব্যবহারের মাধ্যমে আপনারা দেশের গণতান্ত্রিক যে কাঠামো, সমগ্র বিশ্ব আমাদের সম্মান করে এই গণতান্ত্রিক কাঠামোর জন্য। ভারতবর্ষের গণতন্ত্র সফল হয়েছে, সংসদীয় গণতন্ত্র এই দেশে সফল হয়েছে, কিন্তু এই ধরনের শব্দ ব্যবহারের মাধ্যমে আপনারা বিশ্বের সামনে কি তুলে ধরছেন?
এই রাজ্যে কংগ্রেসের কংগ্রেস এখন অনেকটাই ক্ষয়িষ্ণু, কিন্তু যাই হোক কয়েকজন তো এজেন্সিটাকে বাঁচিয়ে রেখেছেন, তাদেরকেও জবাব দিতে হবে মানুষের কাছে, রাজ্যের মানুষের কাছে। তাদের নেতা রাহুল গান্ধী কি ধরনের কথাবার্তা বলছেন, প্রধানমন্ত্রীকে তুই করে সম্বোধন করা, এই তুই তুকারি করা, এটা কিসের সংস্কৃতি? প্রত্যেকটা সাংবিধানিক সংস্থান যা আপনাদের কোনো না কোনোভাবে আপনাদের সিদ্ধান্তের বিরুদ্ধে যাচ্ছে, তাকে আপনারা আক্রমণ করছেন। নির্বাচন কমিশন, বিভিন্ন সময় নির্বাচন কমিশনের যে সিদ্ধান্তগুলি তার বিরোধিতা আমরাও করি বিভিন্ন সময়, বা বিভিন্ন পদক্ষেপ নিয়ে আমরা দাবি জানাই প্রত্যেকবার এগুলি। কিন্তু এখন যেটা চলছে চরম মিথ্যাচার। এই সাংবিধানিক যে সংস্থাকে আছে, এই সাংবিধানিক সংস্থাটিকে একেবারে হেয় প্রতিপন্ন করার চেষ্টা, এটা কাম্য হতে পারে না। শুধু শুধুমাত্র এই নির্বাচন কমিশন, তার আগে আপনারা দেখেছেন দেশের সেনা প্রধান বলছে সড়ক্কা গুন্ডা, দেশের আদালত, আদালতের কোন রায় যদি তাদের বিপক্ষে যায় তখন জুডিশিয়ারির বিরুদ্ধে, বিচার ব্যবস্থার বিরুদ্ধে তারা অনাস্থা প্রকাশ করেন। এটা তো হতে পারে না। দীর্ঘ সময় কংগ্রেস ক্ষমতায় ছিল এদেশে স্বাধীনতার পর থেকে, সিংহভাগ সময়। আমরা তো সবে মাত্র।
কিন্তু তাদের সময়কালে কি হয়েছে বিভিন্ন সময় আপনারা দেখেছেন। আমাদের মিডিয়া কোঅর্ডিনেটর আছেন, কিছুদিন আগে মানে সামাজিক মাধ্যমে একটি ছবিও দিয়েছিলেন, আপনারা হয়তো দেখেছেন। রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী দাঁড়িয়ে আছেন, ব্যালট পেপার জমা করছেন রাজেশ খান্না। এই ছিল গণতন্ত্র, এটা গণতন্ত্র। এখন এই যারা কংগ্রেস বা তার সঙ্গে যারা আছেন, তারা বলছেন এই দেশে গণতন্ত্র নেই, হিটলার সাহেব বলছেন তারা। এত সবের পরেও এত সবের পরেও এই ধরনের অভব্য শব্দের ব্যবহারের পরেও সংসদের ভেতরে বাইরে তাদের মতাধিকার, তাদের বাক স্বাধীনতা অক্ষুণ্ণ আছে। আর কোন দেশে এটা সম্ভব? কিন্তু মনে রাখতে হবে, সংবিধান মত প্রকাশের অধিকার দিয়েছে, কিন্তু এটা কিন্তু অবাধ নয়। যারা এখানে কংগ্রেসের এজেন্সিটাকে বাঁচিয়ে রেখেছেন তাদের মধ্যে অনেকেই আইনজ্ঞ রয়েছে, তারাও জানেন এই বিষয়গুলি। আমরা প্রদেশ ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কংগ্রেস নেতা তথা কংগ্রেসের এই যে অনুগামীরা আছেন, রাহুল গান্ধীর অনুগামী, কংগ্রেসের সবাই তো আর রাহুল গান্ধীর অনুগামী না, অনেকেই বিভিন্ন সময় আপনারা দেখেছেন বিভিন্ন সময় রাহুল গান্ধীর আচার আচরণ নিয়ে অনেকেই মন্তব্য করছেন, যদিও তারা কংগ্রেসে সেই মর্যাদা পাচ্ছেন না। প্রত্যেকেই উচিত প্রত্যেককে উচিত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বা সাংবিধানিক পদে যারা আছেন, সাংবিধানিক সংস্থা যেগুলি আছে, এগুলির সম্মান যাতে অক্ষুণ্ণ থাকে, সেই বিষয়ে সংশ্লিষ্ট নেতাদের, যাদের বোধ শক্তি নেই, যাদের শিক্ষায় খামতি রয়েছে, তাদের বোঝানোর চেষ্টা করবেন। যাই হোক, আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।
আজকে তো কংগ্রেস এখানে মিছিল করছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বা মোদির বিরুদ্ধে ভোট চুরির একটা অভিযোগ করে আজকে একটা নবান্ন অভিযান করছে, কি বলবে রাজ্য বিজেপি?
হুম, এই রাজ্যের কংগ্রেসের ভোট চুরি, তো এই এই ছবিগুলিতে আছে, মানে তারা যখন ক্ষমতায় ছিলেন, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তখন মানে আমি নাম নিতে চাইছি না, তখনকার একজন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, ওনার উনি উনিও প্রয়াত হয়েছেন, আমি ওনার নামটা নিতে চাই না, ওনার নামটায় বিকৃত করে দেওয়া হচ্ছিল, সন্ত্রাস সন্ত্রাস শব্দ লাগিয়ে দেওয়া হয়েছিল ওনার নাম বিকৃত করে, ওনার নামটা ওনার নামটাকে বিকৃত করে দেওয়া হয়েছিল। এগুলি বিরোধীরা করেনি, এই রাজ্যের জনগণ করেছে। আর এই এই কংগ্রেস মানে উপনির্বাচন হয়েছে, আপনারা যারা প্রবীণ সাংবাদিকরা আছে খেয়াল থাকবে সিমনার উপনির্বাচনে কি হয়েছিল। আরে এই সমস্ত বিষয়গুলি কেউ ভুলে যায়নি। কংগ্রেস বলে ভোট চুরির কথা, আর এই রাজ্যে, আর তারপরে যাদের বিরুদ্ধে এতদিন ধরে তারা ভোট চুরির অভিযোগ তুলছিল, সায়েন্টিফিক রেগিং বলতো, আর তাদের সঙ্গেই এখন গাঁটছড়া বেঁধেছে। কংগ্রেসের তো বলার অধিকারই নেই এই রাজ্যে,
দাদা একটা প্রশ্ন, দাদা একটা প্রশ্ন, কংগ্রেসের নেতৃত্ব বলেছে আজকে এই বিহারে সামনে ভোট, ত্রিপুরা রাজ্যের মানুষকে সচেতন করতে এসেছে ভোট চোরের ব্যাপারটা নিয়ে, এই নিয়ে কি
বলার অধিকারই নেই। আবার একটু
বিহারের সামনে ভোট, ত্রিপুরা রাজ্যের জনগণকে ভোট চোরের ব্যাপারে, মানে ভোট চোর, যে ভোট চুরি হচ্ছে এটা সচেতন করতে এসেছে, এই কথা বলেছে।
গতকাল ওদের ইনচার্জ মানে অভিযোগ করেছে যে দু হাজার তেইশ সালের নির্বাচনে নাকি নয় ভোট নয় চোরের মাধ্যমে রাজ্যে ক্ষমতা এসেছে বিজেপি।
এটাই এটাই।
না, এই এই যে এই যে নেতা এসেছেন, সম্ভবত এর আগে আর কখনো আসেননি ত্রিপুরাতে। তো ত্রিপুরাতে আমি ঠিক আছে, এটা হয়তো ওনার পলিটিক্যাল ট্যুরিজমের মধ্যে পড়ে, তো উনি আরো থাকুন ত্রিপুরাতে, আসুন, প্রায়শই আসুন, আসার চেষ্টা করুন, ত্রিপুরাটাকে দেখুন, ত্রিপুরার বিভিন্ন জায়গায় যান। শুধু যারা এজেন্সিটা বাঁচিয়ে রেখেছেন তাদের সঙ্গে কথা বললে হবে না, একটু ঘুরে জানার চেষ্টা করুন এ রাজ্যে কি হচ্ছে, মানুষ কি চায়, মানুষ কি বুঝছে, এগুলি একটু বলার চেষ্টা করুন। দেখুন, কথা বলার জন্য কথা বলে গেলে মানুষ তো শুনবে না, মানুষ শুনবে না এগুলি।
উনি এসছে, উনি তো মানে ট্যুরিজম পলিটিক্স এসছে,
আর পলিটিক্যাল ট্যুরিজম নিয়ে এসেছেন, না আমরা স্বাগত জানাই, ত্রিপুরাটা একটু ঘুরে দেখুন, মন্দ হবে না।
Political tourism.
ধন্যবাদ সবাই।